হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Kena Kata র পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে। কালামকারের ডিজাইন নিয়ে আসছি আজকে, একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো একটি ডিজাইন। এত সুন্দর কালার কম্বিনেশন, প্রচলিত যে ডিজাইনের কালারগুলো হয় আজকের কালারগুলো কিন্তু আপনার অসম্ভব ভালো লাগবে। আজকে এই কালামকারের চারটি ডিজাইন একটি কালারে কিন্তু এখানে কালারগুলো দেখতে পাচ্ছেন সব একটু মাস্টার্ড চকলেট কালারের কম্বিনেশন আসছে। তো এখানে কিন্তু মোট চারটি আলাদা আলাদা ডিজাইন আসছে, খুবই সুন্দর প্রতিটা ডিজাইন আশা করি ভালো লাগবে। এবং এটার প্রাইসগুলো থাকবে মাত্র 1050 টাকা। তো কালামকারে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট হয়, তো এটা হচ্ছে একদম প্রিমিয়াম গ্রেডের হবে। ইন্সপায়ার্ড কালেকশনগুলো খুবই চমৎকার। এবং যারা পাইকারি নেবেন লাইক এই ধরনের এরকম বান্ডিল থাকবে, কেমন? তো পাইকারি দামটা কোথায় জেনে নেবেন আমাদের এই অর্ডার নাম্বারগুলো থেকে। আর এছাড়া প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে 1050 টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। প্রতিটা ড্রেস কিন্তু চোখে লাগার মতো। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হাতের ফার্স্টের কালারটাই দেখেন, মানে ডিজাইনটা চারটি ভিন্ন ভিন্ন প্রিন্টের খুব চমৎকার সব ডিজাইন। এবং বিশেষভাবে বলবো এটার কালারের যে ফ্যাব্রিকের কোয়ালিটি, মানে প্রচলিত যে কোয়ালিটিগুলো হয় আজকে কিন্তু একদম প্রিমিয়াম গ্রেডের হবে ডিজাইনগুলো। প্রতিটা ডিজাইন আপনারা ভিডিওটা একটু খেয়াল করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, ভালো লাগবে। গরমের জন্য অনেক বেশি আরামদায়ক এবং কমফোর্টেবল আমাদের ডিজাইনগুলো, যারা চাচ্ছেন ট্রাই করতে পারেন। আমি একটু ম্যাটেরিয়ালটা ডিটেলে বলে দিই। সম্পূর্ণ ম্যাটেরিয়ালটা থাকবে 100% প্রিমিয়াম সুতির মধ্যে, যেটা একদম প্রিমিয়াম গ্রেডের হবে। এবং এইটার কাপড়ের পরিমাণ কি আছে, কালামকারটা সাধারণত জানেন যে একটু বেশি পরিমাণ কাপড় প্রয়োজন হলে কালামকারটা সবাই কিন্তু হ্যাঁ চিন্তা ভাবনা করে। তো সেক্ষেত্রে এটা প্যান্টের কাপড় প্রচুর কাপড় থাকে। যদি মানে এক্সেস হেলদি, মানে একটু ওভার হেলদি যারা আছেন আপুরা, ওরকম না হলে এটা এক্সট্রা একটা বেবির জামা হয়ে যাবে, এই পরিমাণ কাপড় থাকে। আপনারা সুন্নতি বানান, হ্যাঁ যে যে প্যাটার্নে যে শেপে আপনার ডিজাইনটা বানান না কেন আপনারা নিশ্চিন্তে মেক করতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, হ্যাঁ ভিন্ন ভিন্ন ডিজাইনের। প্রাইস হচ্ছে 1050 টাকা, এটা প্রিমিয়ামটা। কম প্রাইসের যেটা আছে ওইটাও আমাদের ভিডিও যায়, সে ভিডিওটা আপনারা একটু দেখবেন, হ্যাঁ যারা একটু কমে চাচ্ছিলেন। আর বিশেষ করে দোপাট্টা বলবো, এত বিশাল সাইজের দোপাট্টা মাশাআল্লাহ দেখেন, এটা অনেক বড় সাইজের, অনেক বড়। সাধারণত আমি এটা আপনাকে হলফ করে বলতে পারি, লনের যে দোপাট্টাগুলো হয় সাধারণত লনের দোপাট্টা তো বড় হয়, আপনারা এর চাইতেও বড় সাইজের পাবেন। খুবই চমৎকার প্রতিটা ডিজাইন, কালার কম্বিনেশন, ইনশাল্লাহ আশা করি আপনাদের ভালো লাগবে। প্রাইসটা দিয়েছি হচ্ছে 1050 টাকা, একটু এ গ্রেডের হবে। আমরা এই আইটেমটা কালামকার প্রিমিয়ামটা রিসেন্টলি আমরা অ্যাড করেছি, তো ইতিমধ্যে আমাদের কয়েকটা ভিডিও গেছে, আমরা আলহামদুলিল্লাহ ভালো সাড়া পেয়েছি। তো এখন হচ্ছে এটা আমরা একটু ধারাবাহিকভাবে আমরা ডিজাইনগুলো নিয়ে আসতে চাচ্ছি। দেখেন কি সুন্দর, প্রতিটা কালার আপনার ভালো লাগবে। কালারটা দেখো, প্রিন্টগুলো সুন্দর, কালারটা কন্ট্রাস্ট তো একরকমই থাকতেছে, ভিন্ন ভিন্ন প্রিন্টের চারটে ডিজাইন। প্রাইস হচ্ছে 1050 টাকা করে থাকবে। এবং পাইকারি যারা নিচ্ছেন, আমি বান্ডেল দেখিয়েছি, চারটি ভিন্ন ভিন্ন ডিজাইনের একটা বান্ডেল হয়, সেটা পাইকারি দামে নিতে হবে। খুব চমৎকার প্রিন্টের ডিজাইনগুলো দেখুন। আর আমি আপনাকে সবাইকে আশ্বস্ত করতে পারি, এটা ম্যাটেরিয়ালটা এ পরিমাণ হবে যে মানে এত কোয়ালিটিফুল, যখন রাইডার আপনার কাছে যাবে আপনার প্রয়োজনে এটা হাতে ধরে দেখে দেন আপনি এটা রাখতে পারবেন, মানে এতটা জুতসই কাপড়, খুবই কোয়ালিটিফুল হবে, অত্যন্ত চমৎকার ইনশাল্লাহ। মাত্র 1050 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, খুব সুন্দর। যারা একটু ভালো কোয়ালিটি প্রিমিয়াম গ্রেডে চাচ্ছেন নিতে পারেন। আচ্ছা, দোপাট্টাগুলোকে সব সেম ডিজাইন না? আচ্ছা, ডিজাইনটা একদমই নতুন আসছে, যে দোপাট্টাগুলো সেম ডিজাইনই আসছে। হ্যাঁ, এখানে তো খুব সুন্দর একটা বিষয় আমি ক্লিয়ার করে দিই। এখানে দোপাট্টার মধ্যে দেখেন চারটে ভিন্ন ভিন্ন প্রিন্ট আছে। এখানে একটা একটু দেখাও তো, এখানে ধরো একটু জাস্ট। আচ্ছা, এখানে একটা প্রিন্ট, দুইটা প্রিন্ট, তিনটা, চারটা, এই একটা আছে। এই চারটা প্রিন্টেরই ভিন্ন ভিন্ন ডিজাইন, খুবই চমৎকার। প্রাইস হচ্ছে 1050 টাকা, কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে ইনশাল্লাহ। এবং আরও একটা ডিজাইন খুবই চমৎকার কলকার মধ্যে, যার যেটা ভালো লাগে নিতে পারেন। এগুলো খুচরা মূল্য কিন্তু 1500 প্লাস। যারা কালামকার প্রিমিয়ামগুলো নেন দেখবেন যেগুলো খুচরা মূল্য 1500 প্লাস। খুব সুন্দর প্রিন্টগুলো, আলাদা আলাদা প্রিন্ট। আর কাপড় আপনার ভালো লাগবে, এই কাপড় ভালো না লেগে উপায় নেই, এত সুন্দর প্রিমিয়াম গ্রেডের কাপড়। আচ্ছা, প্যান্টের কাপড়গুলো অলমোস্ট কিন্তু সবগুলো সেম হবে, প্রিন্টের চেঞ্জ আসছে। একটা প্রিন্ট আমরা দেখিয়েছি, সেকেন্ড একটা প্রিন্ট দেখিয়েছি, অ্যান্ড এই একটা প্রিন্ট, একটা, দুইটা, তিনটা প্রিন্ট না, আরেকটা কোনটা? আচ্ছা, আমার হাতে এখানে আরও একটা প্রিন্ট আছে, হ্যাঁ, এটা আমি শেষে দেখাই দিচ্ছি। 1050 টাকা, খুব সুন্দর, প্রতিটা আইটেম ভালো লাগবে ইনশাআল্লাহ, অত্যন্ত চমৎকার কালারগুলো। স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত কনফার্ম করতে হবে, যারা গরমের জন্য, বাইরে পরার জন্য, রাফ এন্ড টাফ ইউজের জন্য, যে যেভাবেই চাচ্ছেন ইনশাআল্লাহ ভালো লাগবে। মাত্র 1050 টাকা। আমি ভিডিও শেষে চলে আসছি, আর শেষের প্রিন্টটা দেখবেন, ভালো লাগবে আপনাদের। চমৎকার, চারটি আলাদা আলাদা প্রিন্ট, কালারটা কিন্তু জোস, মানে এই কালারটা সবারই পছন্দ এবং এই ধরনের কালারের মধ্যে আপনি যে কোনো প্রিন্ট আপনার ভালো লাগে সেটা আপনি ট্রাই করতে পারেন। 1050 টাকা কালামকার প্রিমিয়াম ডিজাইনগুলো। আর বিশেষ করে বলবো যারা অফিসে যান, বাইরে বের হন বা কোচিং ভার্সিটিকে বেবিকে নিয়ে যাওয়া লাগে বাচ্চাদেরকে, যারা প্রতিনিয়ত বিভিন্ন কাজে বাইরে বের হতে হয়, আপনারা এগুলো ট্রাই করবেন। অনেক বিশাল দোপাট্টাটা একটু দেখো আবারও, পুরোটা সুবিশাল সাইজের দোপাট্টা দেখেন, অনেক বিশাল, জাস্ট লুক দেখেন, অনেক বড় কাপড়, প্রিমিয়াম গ্রেডের ফ্যাব্রিকটা কিন্তু ট্রান্সপারেন্ট, হ্যাঁ, যার জন্য হয় কি এটা সুতি হওয়া সত্ত্বেও আপনারা পিওরের একটা ফিল পাবেন। অনেক হালকা পাতলা কাপড়। প্রাইস দিয়েছি অনলি 1050 টাকা। তো যারাই নিতে চাচ্ছেন চটজলদি অর্ডার করে ফেলবেন। আর যারা পাইকারি নিচ্ছেন এরকম কিন্তু বান্ডেল হবে, কেমন বান্ডেল সহ নিতে হবে। তো বান্ডেল সহ পাইকারি দামটা কত আমাদের অর্ডার নাম্বার থেকে জেনে নেবেন ইনশাআল্লাহ। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।